বিসমিল্লাহির রহমানির রহিম। 14ই নভেম্বর 2024। একটি বিদেশি প্রবাদ, একটা দেশে যখন যুদ্ধ শুরু হয়, রাজনীতিবিদরা অস্ত্রের সাপ্লাই দেয়। যারা ধনী মানুষ তারা রুটি দিয়ে সাহায্য করে, আর যারা গরিব মানুষ তাদের দেওয়ার কিছুই থাকে না। তারা তাদের অতি আদরের ধন নিজের সন্তানকে পাঠায় যুদ্ধক্ষেত্রে। যুদ্ধটা যখন থেমে যায়, তখন রাজনীতিবিদরা হাত মিলায় কে কোন চেয়ারে বসবে সেই নিয়ে। আর যারা ধনী মানুষ তারা আগে বিনা পয়সায় যে রুটিগুলো সাপ্লাই দিয়েছিল যুদ্ধের সময়, তারা ওইটার ক্ষতিপূরণ আদায় করে নেয় রুটির দাম বাড়িয়ে। আর যে গরিব মানুষগুলো তাদের সন্তানদেরকে যুদ্ধের মাঠে পাঠিয়েছিল, সন্তান যখন যুদ্ধ শেষে বাড়ি ফিরে আসে না, তখন সেই গরিব মানুষগুলো রাস্তায় রাস্তায় যুদ্ধের ময়দানে নিজের সন্তানকে খোঁজে, কবরস্থানে যায়, জিজ্ঞেস করে যে তার সন্তানের লাশ আছে কি না, না বেঁচে আছে। বেঁচে থাকলে তো ফিরে আসবে, আর যদি মারা যায় শোনে, তাহলে কোথায় কবর, সেটাই গরিব মানুষ খুঁজে বেড়ায়। আসলে একটা মর্মান্তিক উপমা, তবে এটাই সত্য। গতকালকে 13ই নভেম্বরে যারা পঙ্গু হয়েছে এই বিপ্লবে, 2024 সালের বিপ্লবে আন্দোলনে, তারা গভীর রাত পর্যন্ত অপেক্ষা করেছিল যে উপদেষ্টা যদি এসে বলে তাহলে তারা হাসপাতালে যাবে, আর না হয় তারা হাসপাতালে যাবে না। পরে আমরা দেখলাম গভীর রাতে চারজন উপদেষ্টা গিয়ে তাদেরকে আশ্বস্ত করেছে। ডক্টর আসিফ নজরুল সাহেব ক্ষমা চেয়েছেন। আসলে যে লাঞ্ছনা এবং বঞ্চনা গঞ্জনা শুরু হয়েছে এই পঙ্গু যারা, তাদেরকে নিয়ে, এটা কিন্তু আমাদেরকে অনেক অনেক দিন ভোগাবে। আল্লাহ না করুক, আবার যদি রাজপথে নেতারা কাউকে নামতে বলে, আগামী 10, 15, 20 বছর আর কোনো ছাত্র নামবে না। কারণ তারা তামসা দেখছে, তারা তামসা দেখছে রাজনীতিবিদ এবং যারা উপদেষ্টা তাদের কয়েকজনের। আমি বারবারও বলে আসছি, এখনও বলে আসছি যে পররাষ্ট্র দপ্তর বা এরকম দুই একটা দপ্তর ছাড়া, অর্থ দপ্তর ছাড়া সবগুলো দপ্তর ছাত্রদেরকে দেওয়া উচিত। আমাদের অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করেন যে ছাত্ররা কী বুঝবে। আর ভাই, 20, 23, 24, 25 বছরের ছেলে যখন বিসিএস দিয়ে ম্যাজিস্ট্রেট হয়, সে কি বুঝে? সে যখন বিসিএস দিয়ে ম্যাজিস্ট্রেট হয়, জজ হয়, তাকে যখন চেয়ারে বসিয়ে দেওয়া হয়, প্রথমে এক মাস তার কষ্ট হয়, এরপরে ঠিকই সে তার দায়িত্বটা বুঝে নেয় যে তার দায়িত্বটা কি রাষ্ট্রের প্রতি। এবং তাকে যে চেয়ারে বসানো হয়, যে ডিপার্টমেন্টে বসানো হয়, সে অফিসার বুঝে নেয় যে তার কাজটা কি। ছাত্রদেরকে যদি ব্যাপক সংখ্যক ছাত্রদেরকে যদি উপদেষ্টা নিয়োগ দেওয়া হতো, তাহলে এরা কিন্তু ঠিক মতনই দেশটা চালাতে পারত। কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাটা হলো, একটা মানুষ পাপ করতে করতে, অন্যায় করতে করতে যতক্ষণ পর্যন্ত না তার অন্তর কালো হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা তারে অভিজ্ঞ বলি না। আমাদের বাংলাদেশে অভিজ্ঞ কারা? যত নোংরামি, ইয়ার্কি, ফাতরামিতে যারা পিএইচডি নিয়েছে, তাদেরকে আমরা বলি অভিজ্ঞ। পৃথিবীর কোনো দেশে এই আজগুবি, এই চিন্তাভাবনা নাই। আজকে ছাত্ররা যে বারবার রাস্তায় নেমে আসতেছে, কেন নেমে আসে? তাদের যে বিপ্লব, যে একটা আদর্শকে তারা সামনে রেখে তারা বিপ্লব করেছে, তারা দেখতেছে যে সেই বিপ্লবটা ব্যাহত হয়ে যাচ্ছে। ওই যে বলে না, বেহাত বিপ্লব, তাদের বিপ্লবটা ব্যাহত হয়ে যাচ্ছে। কোয়া নেই, বার্তা নেই, যোগাযোগ নেই, দু একজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া নিয়ে মূলত এটা সূত্রপাত। আমি তো মনে করি যে hasnat_abdullah, sarjis_alam সহ আরও আমি যাদের নাম জানি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয়ক, প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছে, এরা কিন্তু রাষ্ট্র চালাতে পারবে। তারা যখন তরুণ ছাত্রদেরকে নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, তারা রাষ্ট্র চালাতে পারবে। আজকে যে অসহযোগ শুরু হয়েছে উপদেষ্টাদের মধ্যে, পরিষ্কার দেখা যাচ্ছে যে উপদেষ্টা এখন দুই ভাগ হয়ে যাচ্ছে। তা আমি যেটা মনে করি যে আমাদের সময় এসেছে, যে কয়দিনই ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে, অন্তত ওই সময়টা পর্যন্ত ছাত্রদের কাছ থেকে, ছাত্রদের মধ্য থেকে আপনি উপদেষ্টা নিয়োগ দেন। দেখবেন এইসব ছাত্ররা যখন উপদেষ্টা হবে, এরা কোট প্যান্ট টাই স্যুট পরে এরা হাঁটবে না, এরা ওই সেন্টো গেঞ্জি বা ওই যে টি শার্ট পরে এরা মন্ত্রণালয় চালাবে। প্রয়োজন হবে এরা মাঠে ময়দানে চলে যাবে, যেখানে অন্যায় দেখবে এই উপদেষ্টারা সেখানে চলে যাবে। গিয়ে দেখবেন ঠিকই রাষ্ট্রকে একটা স্থিতিশীল অবস্থায় এরা নিয়ে আসবে। যে যেভাবে বলেন, আমি আবারও বলছি, ছাত্রদেরকে যদি উপদেষ্টা নিয়োগ করা হয়, এরা ভালো চালাবে, বিশ্বাস করেন আপনারা, ভালো চালাবে। আমরা এইভাবে এই যে এখন যাদেরকে, যারা বয়স্ক মানুষ, এরা তো, এদের সাথে তো বর্তমান প্রজন্মের কোনো সম্পর্কই নেই। এরা জানে না যে এই প্রজন্ম কি চায়, তাদের চাহিদা কি। বরং এই প্রজন্ম জানে যে বিশ্ব এখন কিভাবে চলে, বিশ্বের রাজনীতি কিভাবে চলে, বিশ্বের প্রযুক্তি কিভাবে এগিয়ে গেছে। এরা ওই সাথে সমন্বয় রেখে তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, যতদিন তারা উপদেষ্টা দায়িত্ব পালন করে। ধন্যবাদ সবাইকে।